Rail police ফের একবার বড় মাদক পাচার রুখে দিল Agartala য়। সোমবার Agartala রেল স্টেশন অভিযান চালিয়ে রেল পুলিশ নয় কেজি দুশো পঁয়ত্রিশ গ্রাম গাঁজা সহ এক মহিলা ও দুই পুরুষকে আটক করেছে। আটককৃতরা হলেন প্রহ্লাদ কুমার ও রবিতা দেবী, উভয়ের বাড়ি বিহারে, এবং জন্মজয় মিয়া, যার বাড়ি শিলচরে। জিআরপি থানার পুলিশ জানায়, এদিন তিনজন স্টেশন সন্দেহজনকভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করছিল স্টেশনে। তাদের অস্বাভাবিক আচরণে রেল পুলিশের সন্দেহ হয়। এরপর তাদের ব্যাগে তল্লাশি চালিয়ে উল্লেখযোগ্য পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়। তদন্তকারী অফিসার জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চলছে তারা কোথা থেকে গাঁজা সংগ্রহ করেছিল এবং কোথায় পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। সেই সঙ্গে পাচার চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত আছে তাও খতিয়ে দেখা হচ্ছে। সোমবারই ধৃত তিনজনকে আদালতে তোলা হয়েছে।
আজ সন্ধ্যাবেলায় আমাদের Agartala জিআরপি থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ বিশ্বাস আমাদের মহিলা স্টাফ এবং আরপিএফ আরপিএফ স্টাফদের নিয়ে Agartala রেল স্টেশনে রুটিন চেক আপে বেরোয়। ওই রুটিন চেক আপের সময় সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটা নাগাদ তারা লক্ষ্য করে Agartala প্ল্যাটফর্ম নাম্বার একে একজন মহিলা এবং দুজন পুরুষ সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। তা দেখে আমাদের পুলিশ স্টাফ ওদেরকে আটক করে এবং তাদের কাছে থাকা ব্যাগে তল্লাশি করে সর্বমোট নয় কেজি তিনশো পঁয়ত্রিশ গ্রাম নিষিদ্ধ গাঁজা আমরা পাই। ওদের নাম হলো যথাক্রমে প্রহ্লাদ কুমার, যার বাড়ি আজমপুর, বিহার। আরেকজন মহিলা, ওনার নাম শ্রীমতী রবিতা দেবী, ওনার বয়স পঁয়ত্রিশ বছর, ওনার বাড়ি ভাগলপুর, বিহার। আরেকজন জন জন্মজয় নুনিয়া, ওনার বাড়ি বারাখাই, শিলচর। তাদেরকে তারপর আমরা ওখান থেকে মালগুলি বাজেয়াপ্ত করে থানাতে আনি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী একটি আমরা এফআইআর নথিভুক্ত করছি।
রেল পুলিশের তৎপরতায় আবারও Agartala রেল স্টেশনে মাদক পাচার রুখে দেওয়া সম্ভব হয়েছে। আটক তিনজনের কাছ থেকে উদ্ধার হয়েছে ন কেজিরও বেশি গাঁজা। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। মাদক বিরোধী অভিযানে রেল পুলিশের এই সফলতা সাধারণ মানুষের মধ্যে স্বস্তি এনে দিয়েছে। তবে বারবার এই ধরনের ঘটনা প্রশাসনের কাছে বড় প্রশ্ন চিহ্ন ছুড়ে দিচ্ছে। Bureau report, Riddhi network.